میری جن میری جان میرے آقا کو قربان میری جن میری جان میرے آقا کو قربان اب ریل دینے لوگ تیرے نال سوریا تینو رب نے برایا تینو رب نے برایا بے مثال بے مثال بےمیشال سوریا بے مثال بےمیشال بےمیشال সৌরিয়া হর আজিকি দি পেহচান ইয়ার সোল আল্লাহ জের বলবে না আর একটি চিল্লে হয় না হর আজিকি দি পেহেচান ইয়ার সুল আল্লাহ তেরি নাম তো রাজা ইয়ার সোল আল্লাহ বাচ্চা বাচ্চা সেদি কারিদা বাচ্চা বাচ্চা تیرے نام تو ہے قربان میری جن میری جان میرے آقا کو قربان سدی کو مر بھی آئے کل پھرا مان لے آئے سی کو مر بھی آئے کل پھرا مال لے آئے تیرا حاجر ہے عثمان یا رسول اللہ تیرا حاجر ہے عثمان یا رسول اللہ تیرے نام تو ارا جان یار سول اللہ میری جی میری جان میرے آقا کو قربان میری جی میری جان میرے آقا کو قربان کر بلدی ماتھی بولے যাহারা দালালিনা ডলে কার মাটি বলে যাহারা দালালিনা ডলে কারবাল্দি মাটি বলে যাহারা দালালিনা ডলে আঞ্জল্লাধ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী অন্তর জোর না না চাঁদ বলে আমি নই তুমি সুন্দর ফুল বলে সুবাসিত নী জিরন্ত তারাদের দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয় প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রকমের বন্দর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নীজ ইরন্তর জোরে বলবে না চাঁদ বলে আমি নই তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নীজি রন্ত রদ বলে খুশি মনে তুমি নবি শান্তির শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি রদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি রাজ বলে নূর ছিল নবীর দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলোময় করো তুমি পৃথিবীর অন্তর চাঁদ বলে আমি নই তুমিনোবি সুন্দর ফুল বলে সুবাসিত আরো জোরে হয় না চাঁদ বলে আমি নই আর বের পথ বলে তুমি ছিলে মুক্তির বয়ে দিলে ধরনিতে বায়ু তাপ্তির মদিনার বাতাসেরা এসে বলে বাংলায় আকাশের নামে প্রতিদিন রও যায় ভরে যায় সাকিনাতে মদিনার পান্ত চাঁদ বলে আমি নই তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজির मैं सखाबा के दर गया मुस्ता का पता मिल गया, اور جڑے ہوا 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 میں سخاب کے در پار گیا مستفا کا پتا مل گیا مستفی کے میں درپے گیا تو خدا کا پتا مل گیا اور جڑے ہوبے نا ہوا میں سخاب کے در پار گیا তোফা পাত মিল গা তো মুখিন ছোড় দো জি কালো রাসু সাবুকার জিখির লো রসু খাবুকার سے ٹوٹا جن سے, جن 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 سے ایمان صبر رو گیا اور بفا, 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 بفا کا پتا مل, مل, مل گیا بولو میرا میں مصطفیٰ کا پتا مل گیا سانے امود نے لکھا

کہاں ایسا کہ دور پار گیا اس جگہ کا پتا مل گیا ایسا در پار گیا اس جگہ کا پتہ مل, مل گیا اللہ

ওই চাঁদ সুরু যার তারো কারাজি আসমান জমিনার বিখো রাজি সাগর নদী পর্বত রাজি সিজিলে তুমি সব তোমারি তো দান রহমান তুমি মহামহিয়ান জোরে বলবে না রহমান তুমি মহামহিয়া গাছে গাছে দিয়েছো তুমি নানান রঙের ফুল দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল কৃষকের মুখে গোলাপরা দান সিজিলে তুমি দান অগরজিত রহমান তুমি মঘামঘিয়া অগরজিত রহমান তুমি 감옥기야 <목이> <목이> سلسلہ عالم, عالم کا جب جاگر, جاگر ہوا, ہوا جب سے چلا وانی عالم نے بھیجے اے رسول اور انبیاء سید آدم غیار اسی گھری کی بیت دار انتغا و منتغا سب رسول میں مصطفیٰ جو رہے بولو ہے نا سبحان اللہ फ़ावाजो बाबा बेसुबा दिलुआ मोस्तावाजू तो बाबा बेसुबा दिलु मुस्ता मुस्ता صلی आला مصطفیٰ مصطفیٰ صلی آلہ سب, غی غی گین سب سے اول گئے اور صرف میرا گین تدا آپ آئے کپور ظلم سے ایک دور تھا ہارو تارا صرف جگالا جی کا مچائے شور تھا

अल सफ़ी न सल मुहम्म داؤت تبلیغ کرنے گائے مگر چلتے گئے اپنے رب کی بندگی کر لو یہ کی کہتے رہ گئے پرستی کے پجاری مست ہونے لگے دسو منانے مصطفیٰ بھگ جو حسد کرنے لگے اسی گھٹن کے دور میں کیسے گزاری زندگی جلوم سے کر بھی نہ آئی بندگی میں کوچو قومی تین سالہ قید و بندیس سے رہی ایک ہر مصیبت میں صبر کچھو نگیا فگا مور سے لے روب لے کے ہجرو کا جینا گئے سنگیا رے گار کے سوئے مدینہ گئے سلے اللہ نبی اینا سلے علا محمدین صلی اللہ صفیعنا صلی اللہ محمدین آپ کے کھل کو سیام سب سلام بلتا رہا قرآن ہے करोजगार মহাজাবি এক পরসা দরমে আনি চাল বালে বেতারি দিল আসনা মুস্তাফা মুস্তাফা সলে আলা মুস্তাফা মুস্তাফা সাল্লে আলা চাঁদ বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবি জিরন্ত জোরে হবে না সুভান আর জোরে বলেন না চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত তারা দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রকমের বন্দর চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নী জিরন্ত রদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি রদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি রদ বলে নুরু নবীজির দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলো मोहि করো তুমি পৃথিবীর রন্দ চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসি বাসো নবীজির রত হবে না চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী রদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত বান্তি দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলোময় করো তুমি পৃথিবীর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত আল্লাহ কবুল করে না সে এখন নিয়ম করলাম আমার দেশে কেউ কেউ এখন মুসলমানদের উপর অত্যাচার করে এখন বুড়ো হয়েছে বলেন তো ভাই বুড়ো হলে মানুষের চিন্তা বাড়ে না করে

যে যুবকের নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুল্লাহ একটা যুবককে जादूগরের কাছে নিয়ে গেলেন জাদুকর বলছে এই যুবককে আমি জাদুবিদ্যা শেখাবো এই পরস্পর মানুষের মধ্যে ঝামেলা লাগাবে আর তোমরা রাজত্ব করবে কে বলছে যুবক জাদুকর রাজাকে বলে দিল যুবককে রেখে দিয়ে রাজা চলে গেল kitab esse 6 মাস জাদুবিদ্যা শিক্ষা অর্জন করলো 6 মাস ছমাস পর একদিন দেশের মাটিতে পা রেখেছে এখন এখন জাদুঘর কি করেছে দেশের মাটিতে পা রেখেছে এদিকে যুবক ছেলে হেটে হেটে যাচ্ছেন একটা মুরুব্বি গাছতলায় বসে বসে আল্লাহ আল্লাহ জেকের করছে এখন যুবককে ডাকছে বাবা তুমি কলেমা সৈনিক হও বলছে মাথা খারাপ এই কলেমাকে মিটানোর জন্য কি শিখেছি কথা বলেন কথা বলেন জাদু শিখেছি আর আমি কলেমা সৈনিক হবো ইম্পসিবল ইমানে যাবে না পালাও যুবক ছেলে চলে আজ ও সমাজে আপনারা চিন্তা করবেন না যুগে যুগে আল্লাহ এরকম এক একজন যুবক তৈরি করবে যেই যুবকের দ্বারা আল্লাহ পুনরায় ইসলামকে জিন্দা করবে জোরে বলে ঠিক না ভুল আমার ভাইরা তো এরকম ভাবে ইউসুফ জুনুবাদ সে নিয়ম চালু করে দিল যাই যুবক ছেলে কিছুটা দূর হেঁটে হেঁটে চলে গেছে ওই আল্লাহর উনিটা যুবকের দিকে একবার তাকিয়ে কাঁদে আবার মুচকে মুচকে হাসতে লাগে যুবক আবদুল্লাহ বলছে আল্লাহ হুজুর কি খেপে গেল নাকি একবার কাঁদছে আবার হাসছে ব্যাপারটা যে দেখি দেখি যুবক যুবক আবদুল্লাহ আল্লাহর কাছে চলে আসলে মুসলমান ঘরে ছেলে মেয়েরা বানা তরুণেরা এই নবীর প্রেমিকেরা যুবক আব্দুল্লাহ কি করলে আস্তে আস্তে করে যুবক আব্দুল্লাহ এরা খুব ভাবে আস্তে আস্তে করে যুবক আব্দুল্লাহর কাছে চলে আসলে এরা খুব ভাবে যুবক আব্দুল্লাহ এসে মুরব্বী বলে ও গো আল্লাহ পাকের রনি ও মুরব্বী বলো তো দেখি তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কেন কাঁদো যুবক আব্দুল্লাহর দিকে তাকিয়ে দেখি আল্লাহ পাকের রনি বলেছিলেন বাবা ছেলে তোমাকে আমি কোলে কলেমা সৈনিক হতে বলেছি কিন্তু তুমি তো কলেমা সৈনিক হও না তুমি আজকে দিনে এখান থেকে চলে যাও আমি মনে মনে চিন্তা করি কালকে আমতে ময়দানে তোমার এই সুন্দর চেহারাখানা কবরে চলে যাবে কবরের মাটি তোমার এই সুন্দর চেহারাখানা কবরের মাটি কে ফেলবে সেই দিনে তোমার কি হবে সেই দিনের কথা চিন্তা করে আমি কাঁদি তবে হুজুর আপনি কেন আসেন ও বাবা যুব আমি এই জন্য হাসতে লাগি কেননা আমার আল্লাহ বা বাবার মধ্যে জানিয়ে দিয়েছিলেন পরে আমার বান্দা কেদনা কেদনা রাজা একে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছি ইসলামকে মিটানোর জন্য আর আমি আল্লাহ জানিয়ে দিলাম এই যুবকের দ্বারায় আমি আল্লাহ পুনরায় ইসলামকে চিন্তা করে দেখাবো আমি আল্লাহ পুনরায় ইসলামকে চিন্তা করে যুবক আবদুল্লাহ এরকম ভাবে বলছে না আমি মোটেও মানব নি মুসলমান ঘরে ছেলে মেয়েরা বানা তরুণেরা আল্লাহ পাখির যুবক ছেলেটাকে কাছে ডেকে নিলেন কাছে ডেকে নিয়ে অন্তরে অন্তরে মিলিয়ে দিলেন বুকের সুখে বুক মিলিয়ে দিলেন যুবকখানা আবদুল্লাহ বলতে লাগে হুজুর ছেড়ে দেন ছেড়ে দেন আমি আমার কলমের চোখ থেকে আল্লাহ আর সে দেখতে পা

হুজুরের ভক্ত মুড়িদ মুহিদিনেরা হুজুরের লাশকে যেতে দিলেন না আল্লাহর লাশকে আটটা রাস্তা হাই রোড অবরোধ করে আমরা আমাদের পীরের লাশকে যেতে De, <Columbus> اللہ حضرت টাকা দি কানা বাড়ি করে দুব তথাপি খুঁজুের লাশ থাককে পসমান আম খনায় নিয়ে যেও না। ওই খানায় নিয়ে যেও না। আল্লাহ পাগের অনি দ্রথে খাপে সামাল উদ্দি রমা আথল না নাগের থাকে পসমান আম কানায় নিয়ে চলে গানে। একটু গানি ছুরি দিয়ে কাটা হয়েছে। একটু গানি ছুরি দিয়ে কাটা হয়েছে। ওই কাটাউসুন্ডা থেকে তখন অখুনয্য। আল্লাহ আল্লা আল্লা আল্লাহ আওয়াদ কানা উঠেছে।

রাত্রে উঠে তাহা নামাজ করছে চোর করে ব্যাগের মধ্যে মাল ভরে ভরে দরজার কাছে চলে গেছে যেই দরজার কাছে গেছে আল্লাহর কুদরত অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে না তৃতীয় দিন আবার মালপত্র রেখে দরজা ফুটতেছে দরজা খুলে গেছে তৃতীয়বারের বেলায় প্রপুরি খালি হাতে গেল দরজা খুঁছছেনে ভর্তি হাতে গেল দরজা খুঁছছেনে চর বলছে এবার পড়েছি ধরা যাই বড় বিচারবের কাছে চলে গেছে হুজুর বিয়াদবি maaf করেন আমি চোর সাক্ষ্য দিচ্ছি আপটি হচ্ছেন বড় পীর কোন আব্দুল কাদের জেলানির শিশু বেলায় নাবালক সন্তান হুজুরের আব্বা হুজুরকে মসজিদে নিয়ে গেছে বাবা চলো নামাজ পড়বে সবাই মসজিদের বাইরে দাঁড়িয়ে আছেন হুজুর কি করছেন যারা সব নামাজিরা নিচেই জুতো খুলেছে তাদের জুতো উপরে করে দিচ্ছে কোথায় উপরে আর যারা উপরে খুলছে তাদের জুতো নিচে আর বড় সাহেব যে বলছে বাচ্চা ছেলে তো মসজিদের বাইরে সিঁড়িতে বসে আছে সব জুতো খুলে নিয়ে উপরে জুতো নিচে নিচের গুলো উপরে বড় পীর সাহেব প্রায় এরকম করছে আর প্রথম দিন নামাজিরা বলছে কে জুতো সরাই দেখো প্রথম দিন দেখে সেম প্রবলেম দ্বিতীয় দিন দেখে সেম প্রবলেম তৃতীয় দিনের দিন একজন নামাজ না পড়ে দেখছে কে জুতো সরায় একজন নুকিয়ে দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী কাছে এখন কোনো কথা না বলে বলছে তাই তো বলি আমাদের জুতো কেন গোলমাল হয় সবাই মিলে আবু সালে মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইকে বলছে হুজুর হুজুর কোন ছেলে মসজিদ এনেছেন এই প্রতিদিন আমাদের জুতো গোলমাল করে দিচ্ছে খবরদার একে মসজিদ আনছে বড় পীর সাহেব কোনো কথা না বলে বড় পীর সাহেবের হুজুরকে নিয়ে বাড়ি দিকে চলে গেল আল্লাহ পাকে নলি হযরতে এর পাবে আল্লাহ পাকে নলি হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি নওমা গাতুল্লাহ নাকি হুজুর আমার কি জানিয়েছিলেন ও বাবা আব্দুল কাদের তুমি কেন এরকম কাজ করো উপরে জুতো কেন নিচে করো নিচে জুতো কেন উপরে করো ও যুবকেরা ও গবিলার মানুষের আগা আল্লাহ পাকে নলি হযরতে আব্দুল কাদের জিলানি নওমা গাতুল্লাহ নাকি হুজুর আমার বলেছিলেন আপা জান আমি নিজের ইচ্ছায় এ কাজ করিনি আমার আল্লাহ ইলহামের মধ্যে জানিয়ে দিয়েছিলেন এ আব্দুল কাদের জিলানি যারা জান্নাতি মানুষ তাদের জুতো গুলোকে মসজিদে সিঁড়ির উপরে করে দাও আমি আব্দুল কাদের জিলানি আল্লাহ পাকে জান্নাতি বান্দাদের জুতো গুলোকে মসজিদে সিঁড়ির উপরে করে দিই